আল্লামা সাইদি শেষ বাক্য লেখা ছিল প্রভু আমার নিশ্চয় তুমি তুমি জানো ক্ষমতা নেতৃত্ব লাভের কোন অভিলাষ ছিল না কোনো কালে মোর অন্তরে শুধু বুক ভরা আশা একান্ত দয়া পরশে করে নিও বড়ে তোমার প্রিয় গোলামদের কাতারে আল্লাহ পাকে গোলাম শেষ বাক্য আল্লাহর গোলাম হতে চেয়েছেন জীবনের শেষ ওসিয়ত নামা বইটা কোটি কোটি দর্শক পড়ল কি সুন্দর করে ওষুধ পড়লেন পড়লে চোখের পানি ঝরে তার কথা শুনলে চোখের পানি ঝরে কোরআন চোখের পানি ঝরে বাংলা না এত সুন্দর চোখ থেকে দর করে পানি ঝরে তিনি বললেন যখন আমার মৃত্যু ঘনি আসবে আমার সন্তানেরা তোমরা চতুর্দিকে বসে বসে আমাকে শোনাবে ইলাহা ইহু তোমরা সবাই কালেমাতাল কিনে দিবে কারণ নবীজি বলছেন মান কানা আখরা কালামি লা ইলাহ ইল্লাল্লাহ নবীজি বলছেন যার শেষ কথা হবে লা ইলাহাইল্লা আল্লাহ তাকে যার নাম করে দেবে আবার মৃত্যুর পরে কেউ কাঁধ আমার মৃত্যুর পরে আমার পোশাকগুলি তোমাদের পছন্দনীয় পোশাক যেগুলি সেগুলি রেখে অবশিষ্ট আমার মহাব্বতের লোকদেরকে আমার জামা কাপড় গড়ি দান করে দিও আমার যতগুলি তাফসির আমি পড়ে পড়ে সারা দুনিয়ার মানুষদেরকে আমি তাফসির শুনিয়েছি এই তাফসির বইগুলি আলমারিতে খামাখা না রেখে দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা খুন্নাতে সেই বইগুলি অফ করে দিও কারণ বইগুলি খালি খালি আলমারিতে রেখে কোনো লাভ হবে না আমার নির্ধারিত জায়গা আছেন আমি যদি দেশে মারা যাই তাহলে আমার সংরক্ষিত জায়গা যাচ্ছি কামিল মাদ্রাসায় সংরক্ষণ জায়গা খুলনাতে ওই জায়গাতে দাফন করে দিও আমার ভাইরা কি একটা গোসালো মানুষ এইভাবে যখন সাইদি সাহেব বৈঠকন লেগেছে পড়লাম চোখ থেকে দর দর করে পানি পড়লো আল্লাহ রলির লেখাটা এত সুন্দর পড়লেও চোখে পানি ঝরে আবার তাফসির শুনল চোখের পানি ঝরে কি সুন্দর লেখা প্রভু আমার নিশ্চয় তুমি জানো ভাষা দেখছির কত সুন্দর প্রভু আমার নিশ্চয় তুমি তুমি জানো ক্ষমতা নেতৃত্ব লাভের কোনো বিলাস ছিল না কোনো কালে মোর অন্তরে শুধু বুক ভরা আশা একামিত দয়া পরশে সামিল করে নিও মোরে তোমার প্রিয় গোলামদের কাতারে আজকে তো প্রহাদি হয়েছেন আমি তো বলছি আমাদের এমন আমরা পেয়েছি কেমতের দিন আমরা হাজির হব আল্লামা সাইদির পেছনে কাতারে দাঁড় করাতে চাই আল্লাহ পাক বলেছে ইয়া মানাদ কুল্লাহুন নাসিন বিইমামিহিম কিয়ামতের দিন সবাই ইমামদের পেছনে লাইন ধরে ডাকা হবে আমাদের ইমাম হবে আল্লামা সাইদি